দর্শক, অনেক দিন আগের কথা, এক দেশে এক সাধক ছিলেন যিনি জন্ম নিয়েছিলেন একবার, কিন্তু মৃত্যু হয়েছে দুবার। তার কবরও নাকি দুই জায়গাতে রয়েছে। দর্শক, দুই কবরের মালিকের এমন গল্প আপনার আমার কাছে অবিশ্বাস্য মনে হলেও সাধক বাবার অন্ধ ভক্তরা সেটা বিশ্বাস করছেন চোখ বুজেই। দর্শক, গেল ১৭ই চৈত্র চাঁদপুরের মতলবে হজরত শাহ সোলাইমান ওরফে ল্যাংটা বাবার মাজারকে মাদকের আখড়া বানিয়ে একটি চক্রের বাণিজ্য করবার যে চিত্র তুলে ধরেছিলাম, তাতে বিস্মিত হয়েছিল দেশ বিদেশের কোটি মানুষ। একুশের চোখের এবারের পর্বে আপনাদেরকে নিয়ে যাব কুষ্টিয়ার ভেড়ামারার গোলাপনগরে, যেখানে রয়েছে সেই সোলাইমান বাবারই আরেক কবর, আরেক মাজার। দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হুসাইন।
নাতি লয়ে আইছি বাদ্য বাজনা দিয়া।
অনেক লোক ভালো হয়েছে এই জায়গায় এসে, রোগ আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন?
আমরা এখন বর্তমানে পালন করতেছি প্রায় 20 জনের উপরে।
এই 20-25 জন সবাই কি আল্লাহর ওলি?
জি,
আপনিও আল্লাহর ওলি?
আমি।
আমরা যদি আমার ঘরে বসে যদি আমি কিনা খাই, আবার কেউ না করবো, তাহলে এখানে তো আপনি খাইতে আসছি, এটা কি আমার অপরাধ? হ্যাঁ।
দর্শক, অশ্লীল সেই কার্যকলাপ তো আগেই দেখিয়েছি। পুরাতন সেই খবর আড়ালে নতুন হলো যে কবরকে ঘিরে এমন অনৈতিক কার্যকলাপ চলেছে, সেই কবরের বাসিন্দা কবরে আছে কিনা তা নিয়েই এখন সন্দেহ দেখা দিয়েছে। ঢাকা থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে বাবার মাজার। মাজার থেকে বেশ কিছুটা দূরের এলাকা থেকেই বাৎসরিক ওরসের সাজসজ্জা চোখে পড়বে।
আর মাজারের মূল ফটকে ঢোকার মুখে তো পা ফেলারই জায়গা নেই। মেলায় ঢোকার পর দর্শনার্থীদের গন্তব্য বাবা সোলাইমান শাহর কবর। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, এটিও সেই হজরত সোলাইমান শাহর মাজার। অথচ গেল ১৭ই চৈত্রতেও চাঁদপুরের মতলবেও এই একই আল্লাহর অলির সোলাইমান শাহর আরেক মাজারের নামে অপকর্মের চিত্র তুলে ধরা হয়েছিল একুশের চোখ অনুষ্ঠানেই। অবশ্য সেখানে বাবা সোলাইমানকে বলা হয় ল্যাংটা বাবা। চাঁদপুরে হজরত সোলাইমানের ৯৫তম মৃত্যুবার্ষিকী পালন করা হলেও কুষ্টিয়াতে পালিত হয়েছে ৪৪তম। এমন গোলকধাঁধার মধ্যেই আমরা দেখা পাই চাঁদপুরের ল্যাংটার মাজারের এক খাদেমের। তার কাছে আমরা বিষয়টি জানতে চাইলে তিনি আধ্যাত্মিক ব্যাখ্যা দিতে থাকেন।
একটা হলো খেল, একটা হলো ধ্যান। ধ্যান করছে সে, আরেকটা করছে কি আধ্যাত্মিক জগৎ দিয়ে সে প্রেম করছে, সে প্রেমের জন্য সে তার মা আস্তানা হয়েছে।
বাবা, আপনাকে কি আমি আমার প্রশ্ন বুঝাইতে পারছি? আমি বলছি যে কবর দুই জায়গায় হলো কিভাবে?
কবর দুই জায়গা হলো কেন, এটা সে বলে দিয়ে গেছিল যে আমি এখানে যেখানে থাকবো ওখানে আস্তানা হয়ে যাবে।
অবশ্য কুষ্টিয়ার এই মাজারের খাদেমের দাবি এটাই সোলাইমান শাহর আসল মাজার।
বাবার খালি নেই, ওনার কোনো সংসার নেই, করে দিয়েছে আমার বাবা মা। আমার বাবা মা এখানে আমাকে একবারে আল্লাহর রাস্তায় এখানে দান করে দিয়েছে সেবা করার জন্য। আমি ছোটকালের থেকে আমি এই দরবারে প্রায় 35 থেকে 36 বছর এই দরবারে নিয়োজিত আপনি ঝাড়ুদার হিসাবে আছি আর কি। তবে আমি বিয়ে শাদী করিনি এখনো। এই বাবার খেজমতের উসিলাতে বাবার নামের পরে আমার সবকিছু, আলাদা কোনো জীবন যাপন নাই।
মাজারের খাদেম রবির কথার সত্যতাও মেলে এলাকায়।
আমি বাবার
৪৪ বছর আগে মারা যাওয়া সোলাইমান শাহর সহচরদের কেউ কেউ এখন বেঁচেও আছেন।
বাবার সঙ্গে আমি 35 বছর কাটাইছি। উনি শুধু আল্লাহর জিকির করতো, ছেলে মেয়ে এক জায়গায় হতেই দিইনি। হ্যাঁ মা লোকেরা বাবা লোকের কাছে যেও না, হ্যাঁ বাবা লোকেরা মা লোকের কাছে যেও না, এরকম বলতো।
মতলবের এই চক্রটির কেউ কেউ হজরত সোলাইমানের উলঙ্গ বানোয়াট ছবি নিয়ে ঘুরে বেড়িয়েছে কুষ্টিয়ার এই মাজারটিতেও, অথচ এই প্রত্যক্ষদর্শীর ভিন্ন মত।
কি থাকতো,
কোকনি কোকনি থাকতো, সাদা কোকনি, সমাজে সাদা লুঙ্গি পরে বাড়াতো।
মানে সাদা কপনি আর কি।
চাঁদপুরের কথিত ল্যাংটার মাজারের মতো টাকা পয়সা নিয়ে ধান্দাবাজিও নেই কুষ্টিয়ার এই মাজারটিতে।
দর্শক, ধরে নেওয়া যাক এটাই হজরত সুলাইমান শাহর আসল মাজার, কিন্তু একজন আল্লাহর ওলির মাজারের যে পবিত্রতা রক্ষা করা উচিত তা কি রক্ষা হচ্ছে? মূল কবরের আশপাশে যেতেই দেখা যায় অনেকে বসে পড়েছেন নানা ধরনের ইবাদত করতে। কবরে সেজদা করা হারাম, এটা ইসলামে সরাসরি নিষিদ্ধ করা হয়েছে। তারপরও কিছু মানুষ পুণ্য করতে এসে পাপের বোঝা নিয়েই ফিরছে। মাজার কমিটির পক্ষ থেকেও বিভিন্নভাবে মানুষকে সতর্ক করবার চেষ্টা করা হয়, তারপরও মানুষকে মানানো যাচ্ছে না।
কোরআন হাদিস মানতে হইলে একজন মানে এখানে নিষেধ আছে বলেই তো আমরা নিষেধ লিখে রেখেছি। তারপরেও এখন আপনারা যদি না মানেন তাহলে আমাদের তো কিছু করার নাই।
নামাজ ছাড়া কোনো ক্ষেত্রেই আমরা সিজদা করতে পারি না, সেটা কবরকে হোক, সেটা কোনো মানুষকে হোক, কোনো পীরকে হোক, কোনো অলিয়া উলিয়াকে হোক, গায়েবী হোক, কখনোই কোনো স্থান নাই।
মাজারে আসা ভক্তদের আরো অনেক অনৈতিক কার্যক্রমে মাজার কমিটি বন্ধ করতে পারছে না।
আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ, তাই ধর্মের অনুভূতিটাকে পুঁজি করে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী এই জিনিসটাকে গড়ে তুলেছে। এটা মাজার যেটা হচ্ছে জিয়ারতের স্থল, মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থল, যেখানে মানুষ এটাকে পরিদর্শন করবে। তো পরিদর্শনে অনেক জায়গা আছে, ধর্মীয় স্থান ঐতিহ্য থাকতে পারে, কিন্তু আমরা একটা কবরকে, একটা মানুষের শায়িত হয়েছে, কবর শায়িত হয়েছে, সেটাকে কেন্দ্র করে আমরা মাজার একটা ব্যাঙের ছাতার মতো মাজার সংস্কৃতি গড়ে তুলেছি, যেটা ইসলাম সম্মত নয় এবং এটা মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এবং এটার ধর্মীয় কোনো অনুমোদন নেই। তবে হ্যাঁ, হক্কানি পীর আউলিয়া দরবেশ, যেটা হযরত শাহজালালের মাজার, শাহপরানের মাজার, এগুলো স্বীকৃত এবং এগুলোর ভিত্তি আছে, কিন্তু এগুলোকে নিয়েও এখন অনেক রকমের ধর্ম ব্যবসা চলছে।
দর্শক, মাজার কমিটির নিষেধাজ্ঞা উপেক্ষা করে এভাবেই দিনের আলোতেই চলছে পাপাচার, আর রাতের অন্ধকারে যার মাত্রা বেড়ে যায় আরো কয়েক গুণ। রাত হতেই অনৈতিক কাজের মেলা বসে মাজার জুড়ে। ঠিক চাঁদপুরের মতোই সেখানেও গান বাদ্যের আয়োজন করা হয়। ল্যাংটা বাবার মাজারের মতোই বিভিন্ন জায়গা থেকে আসা ভণ্ড পীরেরা আসর জমিয়ে বসেন অশ্লীল নাচ গানের।
কোথাও আবার এসব গানের আসর পরিণত হয়েছিল আনন্দ ফুর্তির খোরাকে। এরই ফাঁকে মাজারের আশপাশে জায়গা করে নিয়েছেন হকাররাও। নেচে গেয়ে বিভিন্ন পণ্য বিক্রির আয়োজনও বসেছিল ওরস উপলক্ষে। মাজার ছাপিয়ে আশপাশের বিভিন্ন বাড়িতেও বসেছিল অভিনব এমন ইবাদত বন্দিগির আসর। গান বাজনার সাথে সাথে মাদক সেবন তো চলছেই।